আমরা জায়গা সম্পত্তি নিয়ে অভিযোগ। আমার ছোটো ভাই সুকুমার চক্রবর্তী এবং পঙ্কজ চক্রবর্তী, বড় মেজ ভাইয়ের বউ রিনা চক্রবর্তীর বিরুদ্ধে অভিযোগ। তার আমার বাপের বাড়ি দীনদয়াল চৌমুহনী, স্বর্গীয় পিতা ক্ষীরবন্ধু চক্রবর্তী। বা আমরা তিন ভাই তিন বোন, এক ভাই কর্মসূত্রে বাইরে থাকে, মাঝে মধ্যে বাড়িতে আসা যাওয়া করে। এরপরে আমাদের মেজ ভাই কিছুদিন পরে আমাদেরকে বলে, তো বাপের নাম ঠিক টাইটেল ভুল, একটা শর্মা একটা অধিকারী উঠে দিয়েছে, তার জন্য আমরা কইছে তোমরা এক কপি ফটো আর আধার কার্ড I card নিয়ে তোমরা এসডিএমে আসো। তখন আমরা আসলাম, আসলাম বলে আমরা একটা সাদা ব্ল্যাঙ্ক কাগজে সই নিয়ে আমরা কইছে এবার তোমরা কাজ হয়ে গেছে, তোমরা চলে যাও। এরপরে আমাদের বাড়িতে যা আসা, আমার বড় ভাই আসার পরে আমরা জানতে পারলাম যে আমরা তারা দুই ভাইয়ের নামে বলে জায়গা সম্পত্তি ভাগ করে নিয়েছে। তখন আমরা বাড়িতে যাই, যাওয়ার পরে আমাদের ভাই মেজো ভাই আমাদের মারতে আসছে, ছোটো ভাই তো লাঠি দিয়ে ঘর থেকে বড় একটা খাটের ফাইল দিয়ে মারতে আসে। আমরা বাড়ি বলে এই বাড়িতে কোনো জায়গা নাই, আমরা ইয়া মানে লাঠি লিয়ে চলতেছে। তখন আমরা বলছি মার না, আমরা মার মার দেখি তোরা কি করতে পারিস। তখন আমরা তখন আমরা রিনা মানে আমাদের ছোটো ভাইয়ের বউ সুকুমার চক্রবর্তীর বউ কমলা সাগরের মণ্ডল সম্পাদিকা, তখন তারা আমাদের মিথ্যা অভিযোগ করতেছে যে আমরা এভাবে মিথ্যা অভিযোগের জন্য আমরা এই প্রশাসনের কাছে আমরা বিচার চাই।
আপনার উম, বড় ভাই তো উম, বাইরে কর্মসূত্রে বাইরে থাকে, তো ওনার উম, সই ছাড়া কিভাবে করলো?
তখন তারা জানে কীভাবে করছে, আমরা বলছি এভাবে সই করতাম, তখন তারা জানে কীভাবে তারা সই করছে।
আপনার বড় ভাই কি উম, মৃত বলে ঘোষণা করে কাগজ করেছে?
তখন তা এখন তো মৃত শুনে মৃতভাবে নাইলে কীভাবে করছে।
আপনার আপনার নাম কি?
আমার নাম ইরানি চক্রবর্তী শর্মা।
আপনার বোনেদের নাম?
বোনের নাম হলো বড় বোনের নাম হলো মায়ারানী চক্রবর্তী গোস্বামী, আর মেজ বোনের নাম হলো সন্ধ্যারানী চক্রবর্তী।